ঝিনাইদহে বিএনপির স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে ঝিনাইদহে রক্তদান কর্মসূচি করছে বিএনপি। বৃহস্পতিবার সকালে শহরের এইচ এস এস সড়কের দলটির দলীয় কার্যালয়ে এ কর্মসূচির আয়োজন করে জেলা বিএনপি। ডক্টরস অ্যাসোসিয়েশনের ড্যাব জেলা সভাপতি ডক্টর হাসানুজ্জামানের সভাপতিত্বে রক্তদান ক্যাম্পে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। রক্তদান ক্যাম্পে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সিভিল সার্জন ডাক্তার কামরুজ্জামান, ড্যাবের জেলা সহ সভাপতি ডাক্তার আব্দুল খালিক, জেলা বিএনপির সহসভাপতি মুন্সি কামাল আজাদ পান্নু, আক্তারুজ্জামান, এনামুল হক মুকুল, যুগ্ম সাধারণ সম্পাদক এম শাহজাহান, আসিফ ইকবাল মাখন, সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পাপ্পু, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম পিন্টু। এছাড়াও সদর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম, মহিলা দলের সভাপতি অধ্যক্ষ কামরুন নাহার লিজি, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সে সময় বক্তারা বলেন, দেশের প্রতিটি সংকটকালীন সময়ে বিএনপি মানুষের পাশে দাঁড়িয়েছে। রক্তদান কর্মসূচির মাধ্যমে দলটি মানবিক ও সামাজিক দায়বদ্ধতার পরিচয় দিয়ে যাচ্ছে। আলোচনা সভা শেষে বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা স্বেচ্ছায় রক্তদান করেন। কর্মসূচি থেকে অসুস্থ ও অসহায় রোগীদের জন্য রক্ত সংগ্রহ করে সদর হাসপাতালের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়।
এই ঝিনাইদহের সুনামধন্য প্রতিষ্ঠান হাসান ক্লিনিকের স্বত্বাধিকারী এবং আমাদের পরম শ্রদ্ধাভাজন বড় ডাক্তার হাসানুজ্জামান, তিনি ডাবের সভাপতি।
বড় ভাই, ঝিনাইদহ মানুষের অত্যন্ত পরিচিত মুখ ডাক্তার মোহাম্মদ হাসানুজ্জামান, ঝিনাইদহ ড্যাবের নেতা এখানে উপস্থিত হয়েছে। আমরা অত্যন্ত ধন্য হয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। ঝিনাইদহ সদর হাসপাতালের ঝিনাইদহ জেলা সিভিল সার্জন মহোদয় জনাব মোহাম্মদ কামরুজ্জামান, উনি আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য আমরা জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। ড্যাবের নেতা আব্দুল খালেক ভাই, জেলা বিএনপি সিনিয়র সহসভাপতি আখতারুজ্জামান, সভাপতি অ্যাডভোকেট মুন্সী কামাল পান্নু, সহসভাপতি এনামুল হক মুকুল, সহসভাপতি আলাউদ্দিন চেয়ারম্যান, সাংগঠনিক সম্পাদক শাহিদুর রহমান পপু, যুগ্ম সম্পাদক শাহজাহান মাখন, জাতীয়তাবাদী ডাক্তার রেজাউল ইসলাম, থানা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, নজরুল ইসলাম চেয়ারম্যান সহ আমাদের অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, বিএনপি শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, সকল স্নেহভাজন অঙ্গ সংগঠন সকল প্রধান নেতৃবৃন্দ। বাংলাদেশের বাস্তবতায় ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ তার এক বছরের ধারাবাহিক কর্মসূচি, এক মাসের কর্মসূচির ধারাবাহিকতায় আমাদের কর্মসূচি চলমান।
আজকে বাংলাদেশের বাস্তবতায় মানুষ স্বাধীনভাবে কথা বলার অধিকার ফিরে পেয়েছে, মানুষ তার বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। আমরা যে প্রত্যাশা নিয়ে বিগত পনেরো ষোলো বছর ধরে আন্দোলন করেছি, সেটা ছিল মানুষের ভোটের অধিকার ফিরে দেওয়ার আন্দোলন। সেই আন্দোলনের আমরা স্বাদ গ্রহণ করেছি, কিন্তু এখন সেই স্বাদকে আমরা বাস্তবে রূপান্তরিত করতে পারি নাই। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এখনো বাংলাদেশের ভিতরে ঘাপটি মারা সেই ফ্যাসিস্টদের দোসররা বিভিন্ন রকম পায়তারা করছে, জাতীয় সংসদ নির্বাচন বিড়ম্বনা করছে। এরই মধ্যে দিয়ে আমাদের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস স্যার ও আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের একটা বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই অর্থাৎ রমজানের আগেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে। আমরা করেছি এই আন্দোলন করতে আমাদের গুম হয়েছে, শহীদ হয়েছে, রক্ত দিয়েছে। জুলাই আগস্টের আন্দোলনে প্রায় কর্মসূচি ধারাবাহিকতা শুরু হয়ে গেছে। তিরিশে জুনের মধ্যে কর্মসূচি শুরু হয়েছে। জুলাই মাস পুরো কর্মসূচি চলবে, কর্মসূচি চলবে। এই কর্মসূচির সামনে রেখে আগামী দিনের সকল কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। আমরা নির্ধারিত কর্মসূচিগুলো আপনাকে এর পরবর্তী কর্মসূচিগুলো আপনাকে জানিয়ে দেবো। সকল কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন। আজকে যারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, বিশেষ করে ঝিনাইদহ জেলা ড্যাবকে আমরা অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। তাদের কর্মসূচি তাদের আসার জন্য আমরা অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। জেলা বিএনপি শুধু বাস্তবায়নের পক্ষে থাকবে, আলাদা আলাদা কর্মসূচি হবে, যেমন কৃষক দলের কর্মসূচি, বৃক্ষরোপণ, বিভিন্ন দলের বিভিন্ন কর্মসূচি আছে। আমরা পরবর্তীতে সকল কর্মসূচি জানাই দেবো। আমরা শুধু বলতে চাই, আজকে দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে চাই, শোষণ মুক্ত বাংলাদেশ গড়তে চাই, ভোটের অধিকার বাংলাদেশ গড়তে চাই। আগামী দিনের প্রত্যাশা এমন একটি সরকার আসুক যে সরকার বিগত ফ্যাসিস্টদের বিচার করবে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, এদেশের দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত।